আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে শেয়ার করব অভিনব পদ্ধতিতে কিভাবে বাসায় ডিম লুকানো যায়। আসলে লাস্ট কিছুদিন যাবৎ আফসান বাবু আমাকে এত বিরক্ত করছে এগ নিয়ে। যদি খাওয়ার জন্য হতো তাহলে তো আলহামদুলিল্লাহ যে আচ্ছা আমার বাচ্চাটা ডিম খাচ্ছে, কিন্তু ও তো ওকে তো আমি আর কি জোর করেও ডিম খাওয়াতে পারি না। ও যা করে সেটা হচ্ছে ও এগ নিয়ে খেলা করে। আমার কাছ থেকে একটা এগ নিবে, একটা হচ্ছে কড়াই নিবে আর একটা স্পুন নিবে, নিয়ে সে হচ্ছে রান্না করবে। চুলায় তো রান্না করে না, এমনি সারা বাসায় আমার হচ্ছে এগ ফেলে আর ভরে ফেলে। তারপর তো আমার দুই তিন ঘন্টা চলে যায় ওগুলো ক্লিন করতে। ফার্স্টে আফসান বাবুকে ক্লিন করতে হয়, তারপরে হচ্ছে এগগুলো ক্লিন করতে হয়। কি যে একটা যন্ত্রণা। এর আগে কিছুদিন আবার পানি দিয়ে খেলা করতো, আমার প্রত্যেকটা রুমে পানি দিয়ে ভরে ফেলতো, আমার ওগুলো ক্লিন করতে হতো। মানে আফসান বাবুকে নিয়ে আমি কি যে যন্ত্রণার মধ্যে আছি। সো এখানে আমি আর কি ডিমগুলো এমনভাবে লুকাবো আর কি, ডিমগুলো পিছনের দিকে রেখে সামনে হচ্ছে আমি দুধের গ্যালন, তারপরে অ্যাপেল জুসের গ্যালন এগুলো রাখবো, যেন আফসান বাবু কিছুতেই দেখতে না পারে যে ডিম বাসায় আছে। তারপরে হচ্ছে আমি ডিমের সাইডেও কিছু ক্যান রেখে দিব। আসলে আফসান বাবু যেহেতু ছোট, ও করে কি ফার্স্টে ফ্রিজটা ওপেন করে নিচের দিকে দেখে, তারপরে আর কি যদি ও কিছু জিনিস আর কি খুঁজে না পায়, তারপরেও হচ্ছে কোলে উঠে দেখার চেষ্টা করে যে আমি উপরের দিকে আর কি রেখেছি কিনা। সো এই জন্য আমি উপরেও এমনভাবে রাখবো যেন ও কোনোভাবেই ডিমগুলো না দেখে। মানে বুঝতে পারছেন তো আমি কি পরিমাণে যন্ত্রণার মধ্যে আছি। কাল রাত সাড়ে তিনটা বাজে কি যে তার কান্নাকাটি, সে ডিম নিয়ে খেলা করবে। সো ফার্স্টে আমি না বলেছি, এর জন্য তো কান্না করতে করতে বমি করে ফেলে। তো বমি ক্লিন করার পরে ওকে হচ্ছে আমাকে দুইটা ডিম দিতে হয়েছিল। সে দুটা ডিম নিয়ে সকাল ছয়টা পর্যন্ত সে খেলা করেছে। সো কালকে রাতে দুটা নষ্ট করেছে, এর আগের দিন দুইটা, এর আগের দিন আরও দুইটা, টোটাল ছয়টা ডিম ও আমার নষ্ট করেছে। প্লাস হচ্ছে আমার কাজও তো করতে হয়েছে, যে সারা রুম আমার ক্লিন করতে হয়েছে। সো এর জন্যই আসলে আজকে আমি এই ডিম লুকানোর কাজে লেগে পড়ি, যেন আফসান বাবু আজকেও আবার আমাকে এই যন্ত্রণার মধ্যে না ফেলে। সো এই যে আমার অলমোস্ট হচ্ছে ডিম লুকানোর কাজ শেষ। এখন আপনাদেরকে দেখাবো যে আপনারা কোনো ডিম দেখতে পারছেন কিনা আমার ফ্রিজে। এই যে দেখেন ডিমের কন্টেইনার একদম খালি, তারপরে হচ্ছে আশেপাশ থেকেও আর কি কোনো ডিম দেখা যাচ্ছে না। সো এখন যদি আফসান বাবু আমার কাছে বলে যে মাম্মা ডিম দাও, এই যে আমার কাছে কোনো এগ নেই, ফ্রিজে কোথাও কোনো এগ নেই। কি বলেন আপনারা? আমার বুদ্ধিটা অবশ্যই আপনারাও কাজে লাগাবেন যদি আপনাদের বাচ্চারাও এরকম ডিস্টার্ব করে আপনাদেরকে। সো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।